আসসালামু আলাইকুম। অনেক প্রিয় ভাই অথবা অনেক প্রিয় বোন ইনবক্সে মেসেজ করেছেন যে বারংবার বা সচরাচর পেটের সমস্যাগুলো হওয়ার পেছনে কারণ কি? যে আপনার এক সপ্তাহ ভালো থাকলে আরও এক সপ্তাহ পেটের সমস্যায় ভুগতে হয়, কিন্তু কেন? এর প্রধান যে কারণগুলো তার ভিতরে এক নম্বর হচ্ছে খাবার ও লাইফস্টাইলে ভুল, যেমন অনিয়মিত খাওয়া বা দীর্ঘক্ষণ খালি পেটে থাকার পর খাবার খাওয়া, রাতে দেরিতে করে ঘুমাতে যাওয়া বা খেয়ে দেয়ে সাথে সাথে ঘুম আসা বা ভারী খাবার খাওয়া, অতিরিক্ত ঝাল বা মশলাযুক্ত খাবার খাওয়া বা ভাজা পোড়া খাবারগুলো খাওয়ার কারণে এ ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও অতিরিক্ত চা, কফি বা কার্বনেটেড ড্রিঙ্কস জাতীয় যে সফট ড্রিঙ্কসগুলো, এগুলো খেলে এরকম সমস্যা হতে পারে। খুব দ্রুত খাওয়া বা ভালোভাবে না চিবানো যাদের অভ্যাস আছে তাদের এই ধরনের সমস্যাগুলো লেগেই থাকে। এছাড়াও গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা যাদের আছে দীর্ঘদিন ধরে, যেমন দীর্ঘদিন অম্লতা বা পেপটিক আলসার, এছাড়াও এইচ পাইলোরি ব্যাকটেরিয়া সংক্রমণ কারণেও এরকমটা হতে পারে। এছাড়াও ইনফেকশন জনিত সমস্যা থাকলেও এই ধরনের সমস্যাগুলো হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।